আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন যে বাংলাদেশে পেঁয়াজের বাজার মাঝে মাঝে অস্থির হয়ে যায়, তো এর কারণ আমরা আজকে বলবো। তো বাংলাদেশের বাজার পেঁয়াজের বাজার অস্থির হয়ে যাওয়ার পেছনে মূলত প্রধানভাবে দায়ী হচ্ছে ভারত। কেন? কারণ বাংলাদেশের অভ্যন্তরীণ পেঁয়াজের বাজার যখন খুব অস্থির হয়ে ওঠে, তখনই ভারত তাদের পেঁয়াজ রপ্তানির ওপর শুল্ক আরোপ বৃদ্ধি করে দেয়। যেমন গত বছরই তারা পেঁয়াজের ওপর 40% শুল্ক আরোপ করেছে, যেটা বাংলাদেশের পেঁয়াজের ওপর বাংলাদেশের পেঁয়াজের বাজারে আরও অস্থির করে তুলেছে। তো এরই পরিপ্রেক্ষিতে বাংলাদেশের ব্যবসায়ীরা বেশ কয়েক বছর ধরে, বেশ কয়েক মাস ধরে তারা চেষ্টা করতেছিল ভারতের বিকল্প কোনো বাজার তৈরি করা যায় কিনা। তখনই বাংলাদেশের পাশে ছুটে আসে তুরস্ক সহ মিশর সহ অন্যান্য দেশগুলো, আরব উপসাগরীয় দেশগুলো, যেমন মিশর এবং তুরস্ক। তখন বাংলাদেশে আমরা দেখেছি যে শুধু নৌপথে নয়, বিমান পথেও তুরস্ক থেকে পেঁয়াজ নিয়ে আসা হয়েছে, শুধুমাত্র বাংলাদেশের পেঁয়াজের বাজার অস্থিরতা রোধ করার জন্য। যেহেতু ভারত 40% শুল্ক আরোপ বৃদ্ধি করেছিল, যেটার দাম অনেক বেশি ছিল, যার কারণে দাম অনেক বেশি ছিল। তো এমন একটা পরিস্থিতিতে এখন বাংলাদেশ যখন বিকল্প বাজার হিসেবে মিশরের সাথে চুক্তি, মিশরের সাথে আলাপ আলোচনা শুরু করে দিয়েছে, তুরস্কের সাথে আলাপ আলোচনা শুরু করেছে, তখনই ভারতের এবার ঘুম হারাম হয়ে গেছে। ভারত এখন কি করেছে, তারা তাদের 40% শুল্ক আরোপ থেকে তারা 20% শুল্কে নিয়ে এসেছে। তার মানে তারা এখন সুযোগ সুবিধা দেওয়া শুরু করেছে যে দেখেন আমাদের এখান থেকে পেঁয়াজ আমদানি করেন, আমরা পেঁয়াজ রপ্তানি করব কম টাকায়। এই ক্ষেত্রে বাংলাদেশের করণীয় কি? আমি মনে করব, আমরা বলবো যে এই ক্ষেত্রে ভারতকে বিশ্বাস করা কোনোভাবেই সমীচীন হবে না। কারণ শত্রুকে একবার বিশ্বাস করা যায়, কিন্তু দ্বিতীয়বার বিশ্বাস করা যায় না। এখন বাংলাদেশের পেঁয়াজের বাজার যদি স্বাভাবিক হয়ে ফিরেও আসে, কিন্তু কিছুদিন পরে দেখা যাবে যে ভারত এই সুযোগটা আবার কাজে লাগিয়ে তারা আবার শুল্ক আরোপ বৃদ্ধি করে দিবে। সো আমাদের এখন বিকল্প বাজার তৈরি করাটা এখন প্রধান চ্যালেঞ্জ। আর আরেকটা কথা হচ্ছে, বাংলাদেশের যেই পেঁয়াজ রপ্তানি হয় এবং বাংলাদেশের যে পেঁয়াজ উৎপাদন হয় সেটা চাহিদার তুলনায় কিছুটা কম। মোটামুটি বাংলাদেশের পরিসংখ্যান ব্যুরোর তথ্য মতে 26 লাখ মেট্রিক টন বাংলাদেশে উৎপাদন হয়, কিন্তু চাহিদা হচ্ছে 32 থেকে 33 লাখ মেট্রিক টন। তো বাকি যেই এই 6-7 লক্ষ মেট্রিক টন যে পেঁয়াজের চাহিদা, সেইটাই মূলত আমদানি করতে হয়। তো এই ক্ষেত্রে এই আমদানিটা আমরা বলবো যে এটা মিশর থেকে কিংবা তুরস্ক থেকে নৌপথে অথবা বিকল্প কোনোভাবে সেই বাজার সৃষ্টি করা। ভারতের এই ফাঁদে পা না দেওয়ার জন্য আমরা সরকারের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি। দর্শক, আপনারা কি মনে করেন যে ভারতীয় পেঁয়াজের বিষয়ে আপনারা কি মনে করেন যে ভারত থেকে পেঁয়াজ আমদানি করা উচিত নাকি মধ্যপ্রাচ্যের দেশ অথবা তুরস্ক থেকে পেঁয়াজ আমদানি করা উচিত? এই ব্যাপারে আপনারা আপনাদের মতামত জানাবেন।